সামনে দেখবেন আপনি।
আমার সাথে আমাদের এই যে আমাদের সারোয়ার ভাই আছে আমাদের সঙ্গে, এদিকে আছে আমাদের সাবদুল্লাহ ভাই এবং অনেকে আছে, দেখতে পাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছেন মাছের লাফালাফি শুরু হয়ে গেছে। ও ওটা আমার কাছ থেকে ওই যে ইসে কুষ্টিয়াতে হেমায়তপুর যাওয়ার আগে আমার কাছ থেকে কিনছে, টাঙ্গাইলে। ছোট আছে তো, ছোট লেগে বেশি হবে, বড়গুলো দেখা যাচ্ছে পঞ্চাশ পিস হবে মনে হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম রাজশাহী নওহাটা মদনহাটিতে। দেখতে পাচ্ছেন জাল টানা চলছে, প্রচুর দর্শকের ভিড় দেখতে পাচ্ছেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা আছে। এই যে দেখতে পাচ্ছেন একটি রুই জাম করলো। পুকুরের আয়তন আনুমানিক ছয় থেকে সাত বিঘা। আগামী দিন মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন জেলে ভাইরা জাল টানছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন অনেক কন্টেন্ট ক্রিয়েটার এখানে আছে। আমাদের বুলবুল ভাই, কেনেডি ভাই, এখানে অনেক শিকারীরা আছে, দেখতে পাচ্ছেন।
এমনি কালকে গেলাম মোড়ে, তো কালকে এমনি মোড়ে গেলাম, যে ফোন দিলাম যে মোড়ের দিকে আসবেন, তো বলছে আমি সঞ্জুকে পাঠাচ্ছি। থেকে থাকলাম, থেকে চলে গেলাম।
দেখতে পাচ্ছেন জাল টানছে জোলাকে
এই আর ভাঙতে হবে না, একটু বড় করে মারেন না, আর ভাঙা লাগবে না, মাছ মেলা।
কি মাছ গো রে, খালি গায়ে সব ধরি ফেলছে।
ওরে এই পুকুর থেকে এইটা এই অসুখ যাবে না নাকি? শামুক
এক ঝুলে তুললে মাছ আগে তুললে তো টানবে। আরে ভাই মাথার বটটা টানলে না চাবল ফেটে যাবে আমার।
দরকার ছিল, দরকারটা কি ছিল? থাকলে নেটে নেটেই থাক।
মাথা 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 টানলেন, মাথা টানলেন, মাথা টানলেন, মাথা টানলেন, মাথা ধরে দেন, ধরে দেন, ধরে দেন।
এই
আখেরি কাটান দিছি। গেছে গেছে। ছাতা খোল, ছাতা খোল। ওই আরে পট ধজা।
হ্যাঁ হ্যাঁ এদিকে দেখান। হ্যাঁ হ্যাঁ কাটেন কাটেন এখানে কাটেন, এখানে কাটেন।
জাল মার, এই জাল মার, এই জাল মার। সামনে থেকে আপনি
খেলা হবে।
খেলা হবে। রুই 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 গুলা দেখান, তেলাপিয়া গুলো দেখান।
রুইগুলা দেখান ভাই, রুইগুলা দেখান। রুইগুলা দেখান, ছোট বড় রুইগুলা দেখান। আরে ভাই রুইগুলা দেখান না, থামে গেলেন কেন?
এই যে
মিরকা থাকলে দেখালেন যদি থাকে। এই বড় রুইটা ধরেন, এই বড় রুইটা ধরেন।
এ দাদা ভাই, ওটা ওজন কতখানি হবে?
এই দশ কেজি, দশ কেজি।
এ ভাই লাল গামছা একটু সাইড হন ভাই।
বিরাট দেখান, বিরাট বিরাট দেখান। তুই শক্তি খাটাবে কিন্তু প্রচুর পরিমাণ।
মিরকা এখানে নাই।
এই তেলাপিয়া ধরেন না, তেলাপিয়া গুলো ধরেন না, রুই ধরেন, তেলাপিয়া ধরেন, খালি কাতল দেখালে হবে না তো।
তেলাপিয়া ধরেন, রুই ধরেন, খালি কাতল কাতল করছেন কেন? রুইগুলো ধরেন, হ্যাঁ রুইগুলো ধরেন, দু পাঁচটা রুই ধরেন, দু পাঁচটা রুইগুলো ধরেন, ছোট বড় হোক সমস্যা নাই তো।
রুইগুলো ধরেন, তেলাপিয়া ধরেন।
হ্যাঁ এই যে এরকম ধরনের বাউস টাউস গুলো ধরেন।
এই বিলাটটা ধরেন, আমি বিলাট।
হ্যাঁ এই ব্লাডটা ধরেন।
হ্যাঁ ঠিক আছে, দেন উল্টাই দেন, এবার উল্টাই দেন, এটা উল্টাই দেন। এই মিরকাটা ধরেন তো, মিরকাটা ধরেন তো, এই একটা মিরকা আছে, একটা মিরকা আছে, যে উপরে উপরে ওই যে মিরকে, মিরকা যেন আসে না, যে কটা আছে
এই যে কালীবাউস, কালীবাউস, এই ধরে রাখেন, কালীবাউস।
দেন, উল্টাই দেন, উল্টাই দেন, উল্টাই দেন।
এই যে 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 এই ঘুরেন, এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন।
রুই রুই রুই
ভাই একটু বসে যাও ভাই, বসে যাও ভাই, বসে যাও ভাই। যান সামনে যান, আমার লাঠি আছে, যান।
থামবেন না নাকি গো?
ছোট আছে বেশ।